আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমি যাচ্ছিলাম বুলবুল স্যারের সাথে দেখা করতে। তো যখনই হচ্ছে যাচ্ছিলাম তখন বাসে করে মেনলি আমি ভিডিওটা করেছি। আর হচ্ছে বাসের গ্লাস দিয়ে ভিডিওটা করাতে ভিডিওটা এতটাও ক্লিয়ার হয়নি, যেটুকু হয়েছে সেটুকুই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার অনেক ইন্ডিয়ান দাদা দিদি আছে আমার এই ছোট্ট পরিবারে, তারা আমাকে হচ্ছে বলেছিল যে আমাদের এই ঢাকা শহরের ছোট্ট একটা ভিডিও যাতে করে আমি তাদেরকে দেখাই। তাদের অনেক ইচ্ছা আমাদের এই বাংলাদেশের হচ্ছে ঢাকা সিটিটা দেখার। তো আমি হচ্ছে পুরোটা তো দেখানো আমার পক্ষে সম্ভব হবে না, তো আমার মনে হয়েছে যেহেতু আমি যাচ্ছি, যাওয়ার পথে হচ্ছে যেটুকু ভিডিও করতে পারি আমার দাদা দিদিদের জন্য আমি সেটুকুই শেয়ার করব। আমার দাদা দিদিদের কাছে অবশ্যই হয়তো বা ভালো লাগবে, তারা দেখতে পারবে। সবার পক্ষে তো আসলে আসা সম্ভব না, যেমন আমাদের দেশে সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না ইন্ডিয়াতে গিয়ে হচ্ছে সেই দেশটাকে দেখা, তেমনি তাদের পক্ষেও সম্ভব হয়ে ওঠে না আমাদের বাংলাদেশে এসে বাংলাদেশটা একটু ঘুরে ঘুরে দেখা। মানে সবারই একটা ইন্টারেস্ট থাকে, কিন্তু যেহেতু বাংলাদেশের রাজধানীটাই হয়েছে ঢাকা, তো ঢাকা সিটিতে দেখার হচ্ছে সবারই একটা অন্যরকম আগ্রহ থাকে। তো তাদের কথা মাথায় রেখে আজকে আমি তাদের জন্যেই মেনলি আমি এই ভিডিওটা তৈরি করছি। আমি আশা করি আমার এই ভিডিওটা অবশ্যই আমার দাদা দিদিদের কাছে ভালো লাগবে এবং অবশ্যই আমার দাদা দিদিরা আমার এই ভিডিওটা দেখবে এবং আমাকে কমেন্টস করে জানাবে যে তাদের কাছে আসলে আমার এই ভিডিওটা কেমন লেগেছে। আমি যেহেতু ফ্লাইওভার দিয়ে যাচ্ছিলাম, তো ফ্লাইওভার যেহেতু অনেকটাই উঁচু থাকে, তো উঁচু থেকে ভিডিও করলে মানে শহরের অনেকটা অংশই দেখা যায়। তো এই কারণেই আমি হচ্ছে ওপর থেকে ভিডিওটা করছি, যতখানি নেওয়া সম্ভব হয়েছে আমার পক্ষে আমি ততখানি নিয়েছি। আর হচ্ছে প্রিয় স্যার বুলবুল স্যারের সাথে দেখা করতে যাচ্ছি, এটাও মনের মধ্যে একটা আনন্দ কাজ করছে। আমি হচ্ছে প্রথম তার স্টুডেন্ট হিসেবে আমি বুলবুল স্যারের সাথে আজকে ফার্স্ট সরাসরি তার সাথে দেখা করব। মানে মনের ভিতরে অনেকটাই আনন্দ কাজ করছিল। সব কিছু মিলিয়ে দিনটা যথেষ্ট ভালো ছিল। যদিও হঠাৎ করে প্ল্যান করেছি যে স্যারের সাথে দেখা করতে যাব, সব কিছু সময় মিলিয়ে উঠতে পারতেছিলাম না। যেহেতু আমার একার পক্ষে যাওয়া সম্ভব ছিল না, আমার সাথে একটা আপু গিয়েছিল, নাসরিন আপু, নাসরিন আপুর বর গিয়েছিল, আর সাথে হচ্ছে আপনাদের ভাইয়া গিয়েছিল। শুধু প্রথম বুলবুল স্যারের সাথে দেখা করার কথা বললে ভুল হবে, আমি যে নাসরিন আপুর সাথে গিয়েছিলাম, নাসরিন আপুর সাথেই কিন্তু আমার আজকে প্রথম দেখা হয়েছে। খুব মিষ্টি একটা হচ্ছে আপু, যার সাথে আমি কথা বলেছি অনেকবার, কিন্তু দেখা হয়েছে এই ফার্স্ট টাইম। শুধু আপুর সাথে না, আপুর সাথে ভাইয়ার সাথেও দেখা হয়ে গেল। হঠাৎ করেই প্ল্যান, আপুর সাথে কথা বলেছি যে যেতে চাচ্ছি, মানে প্রথমে টাইমটা ওইভাবে ঠিক ছিল না, প্রথমে যাওয়ার কথা ছিল আমার আর আপুর, কিন্তু ভাইয়া যে যাবে আর সাথে আপনার ভাইয়া যে যাবে এটা হচ্ছে জানতাম না। তো যখন হচ্ছে বাসা থেকে বের হব, আপু ফোন করে বলল যে হচ্ছে তোমার ভাইয়াও যাবে। তো আমি রেডি হয়ে গেলাম। তো এমন সময় হচ্ছে আপনার ভাইয়াও বাসায় আসলো। আপনার ভাইয়া এসে বলতেছে যেহেতু আজকে আমি বাসায়ই থাকবো, মেয়েকে নিয়ে থাকবো, মেয়েকে নিয়ে থাকার চাইতে আমি তোমার সাথেই যাই, আমরা তিনজন একসাথে যাই তাহলে ভালো হবে। অবশেষে আমরা সবাই একসাথেই যাচ্ছি, সারাদিন একসাথেই ছিলাম, অনেক মজা করেছি, দিনটা যথেষ্ট ভালো কাটিয়েছি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিওটাও একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আজকে আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ সময় যারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।